হ্যাঁ।
সাড়ে তিন লক্ষ টাকা থেকে আপনি কম বাজেটের, যেটা আমরা ধরে রাখি বারো থেকে তেরো বা চোদ্দ পর্যন্ত যে কম বাজেটটা, এটা আমরা মধ্যবিত্তদের যাদের বাজেটটা যেরকম ওদের জন্য এইটা খুব ভালো একটা বাজেটের গাড়ি।
হুম আচ্ছা, প্রাইসটা কেমন দেবেন এটার?
অনেকগুলো গাড়ি আছে, এটাও একদম দিয়ে দিই, কি বলে, এটাও ফিক্স সাড়ে চোদ্দ লক্ষ টাকা, সাড়ে চোদ্দ লক্ষ টাকায়।
হ্যাঁ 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 শিওর, ফিক্সড প্রাইস কিন্তু এটাও সাড়ে চোদ্দ। আসসালামু আলাইকুম সবাইকে, ইব্রাহিম কার সেন্টার থেকে। ইব্রাহিম কার সেন্টার মানে আপনারা জানেন যে মোটামুটি যে গাড়িগুলো আছে, আজকে স্পেশালি গত লাইভের ভিডিওতে বলেছিলাম যে X-Corolla G-Corolla র বিশাল বাজার। তো বিশাল বাজারে আজকে মনির ভাই অনেকগুলো X-Corolla G-Corolla নিয়ে আসছে কম বাজেটের মধ্যে যারা চাচ্ছেন, ইভেন বাংলাদেশের জনপ্রিয় গাড়িগুলো, সাথে হান্ড্রেড টেনও আছে, না সাথে হান্ড্রেড টেনও আছে, হান্ড্রেড টেন আছে, X-Corolla G-Corolla আছে।
জি না, এটাও X-Corolla হান্ড্রেড টেনে আছে।
তো
আজকে আমি X-Corolla গুলোর উপরেই আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব।
ইভেন পাশাপাশি কিন্তু অনেক হাইসও আছে। তো এই বিষয়গুলো ফোন করে জেনে নেবেন মনিবের কাছ থেকে।
সেটা তো আছে। হুম জি
স্পেশালি আমরা X-Corolla G-Corolla গুলো দেখাই আপনাদেরকে।
জি এটা দিয়ে শুরু করবো নাকি?
তো কয়টা আছে X-Corolla G-Corolla?
আহ একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা আছে।
সাতটা আজকে।
জি,
ওকে, প্রথমে আমরা এটা দিয়ে শুরু করি।
এটা দিয়ে শুরু করি।
আর AutoS three sixty থেকে এই মুহূর্তে আছি ইব্রাহিম কার সেন্টারে। AutoS থ্রি সিক্সটির ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন।
জি,
আর ইব্রাহিম কার সেন্টার Location হচ্ছে Uttara Dia bari বিআরটি অফিসের অপোজিটে ইব্রাহিম কার সেন্টার। শুরু করব X-Corolla থেকে, একটু বলেন ডিটেলসটা।
X-Corolla, জি করোলা সবই পাবেন।
হুম এক্স আচ্ছা ইনশাআল্লাহ।
সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের একটা ভালো গাড়ি দেওয়ার। এই কমিটমেন্ট দিয়েই আজকে আমি শুরু করছি আপনাদের ভিডিওটা। এটা হচ্ছে পাঁচের মডেল, দশের স্টেশন, সাদা বিস্কিট।
পাঁচের দশ, একটু এই সাইডটা দেখাই।
একটু গাড়িটার ইন্টেরিয়রটা একটু শো করে দেন, সাদা বিস্কিট এবং পেপারস আপডেট পাবেন। এবং বিশেষ করে গাড়ি কেনার ক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব অবশ্যই অবশ্যই নাম ট্রান্সফার করে আপনারা গাড়ি নেবেন, এবং আমি নাম ট্রান্সফার ছাড়া গাড়ি ডেলিভারি দেব না, এটুকু আপনাদের মেমোরিতে থাকলেই হবে।
জি,
আর যদি বলেন গাড়ির কথা, ফ্রেশ গাড়ির ক্ষেত্রে আমি আছি, আমি চেষ্টা করব আপনাদেরকে ফ্রেশ গাড়ি বেচে দেওয়ার।
আর মডেল এবং প্রাইস রেজিস্ট্রেশনটা যদি বলেন।
এটা হচ্ছে পাঁচের মডেল, দশের স্টেশন, এবং গাড়িটা প্রাইস আমরা রাখছি হলো তেরো লাখ সত্তর।
জি, আস্কিং আস্কিং তেরো সত্তর, দামাদামির অপশন আছে।
আজকে দামাদামির অপশন আছে।
ইব্রাহিম কার সেন্টার থেকে গাড়িগুলো দেখছি। এরপরে
এরপরে দিচ্ছি আমরা, এটা হচ্ছে চারের মডেল, নয়ের স্টেশন, এসএসটা সিরিজ X-Corolla. এটা এসএসটা X-Corolla তেরোশো সিসি।
অ্যাসেসটা,
একটু কম বাজেটের মধ্যে একটু গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে। এটা হচ্ছে চারের মডেল, নয়ের স্টেশন, এবং পেপারসও আপনি টোয়েন্টি ফাইভ এবং টোয়েন্টি সিক্স সাল পর্যন্ত আপনি আপডেট পাচ্ছেন।
এবং ফ্রেশনেসের দিক থেকে গাড়িটা ভালো আছে। সেক্ষেত্রে আমরা এটার দাম রাখছি দশ লাখ তিরিশ হাজার টাকা, দশ লক্ষ তিরিশ হাজার, দামাদামির অপশন আছে।
দশ লক্ষ তিরিশ, দামাদামির অপশন আছে। সো ইব্রাহিম কার সেন্টার থেকে আমরা গাড়িগুলো দেখছি। তারপরে আরেকটা গাড়ি গোল্ডেন কালার, অর্থাৎ বেস কালার, বেস কালার
এটা মাখন গাড়ি বলতে হবে। অনেকে বলে যে হরিণের কলেজা, আমি বলবো গাড়িটা খুব সুন্দর, খুব ভালো আছে। এটা হচ্ছে একের মডেল দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, একের মডেল দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন। পেপারসটা আপনি ফুল আপডেট পাবেন এবং বেজ ইন্টেরিয়র বেজ কালার এবং কি এসিটা আছে জি করলা যেটা বলে জি করলা, গাড়িটা আপনি ভালো পাচ্ছেন।
জি করলা
সেক্ষেত্রে এই গাড়িটা ফিক্সড দিয়ে দিই।
ফিক্স দেবেন?
জি দর্শক আপনারা কি বলেন, দিয়ে দেই ফিক্সড?
ফিক্স, এই গাড়িটা ফিক্স ইব্রাহিম কার সেন্টার থেকে
এটা ফিক্সড হচ্ছে দশ লক্ষ পঁচিশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
ফিক্স, ফিক্স, ফিক্স।
যদি বলেন যে শরীফ ভাই রিকোয়েস্ট করছে তাও দেবো না,
আচ্ছা, দশ লক্ষ পঁচিশ ফিক্স, কোনো অপশন নেই।
হুম না অপশন নেই।
Papers update, সিএনজি,
Papers hundred percent update পাবেন। আবারও মনে রাখবেন নাম ট্রান্সফার ছাড়া গাড়ি ডেলিভারি পাবেন না, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। এরপরে দেখবো X-Corolla.
এটা এটা হচ্ছে পাঁচের মডেল নয়ের রেজিস্ট্রেশন, নয়ের রেজিস্ট্রেশন, সাদা এবং ভেতরে biscuit colour, X Corolla, interior biscuit, outlooking white, C N G করা আছে।
হুম, আচ্ছা, interior biscuit, outlooking white, C N G, C N G করা আছে।
পেপারস আপনি পঁচিশ ছাব্বিশ পাবেন, পেপারস আপডেট আছে, গাড়িটা নিতে পারেন।
হুম,
এই গাড়িটার দাম আমরা রাখছি তেরো লাখ তিরিশ হাজার টাকা আজকে।
আজকে দামাদামির অপশন আছে। AutoS three sixty থেকে আসছেন ইব্রাহিম কার সেন্টারে। AutoS three sixty video ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। নেক্সট হচ্ছে আরেকটা X-Corolla.
এটা হচ্ছে আরেকটা অনেক সুন্দর একটা গাড়ি, এটা হচ্ছে ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, সিরিয়ালটা তেত্রিশ সিরিয়াল, সিরিয়ালটা তেত্রিশ সিরিয়াল।
হুম, জি,
এটাও সাদা, ভেতরে বিস্কিট কালার, যে কয়টা আছে সব কটাই বিস্কুট বিস্কিট ইন্টেরিয়র।
ভিতরে বিস্কিট, ইন্টেরিয়র সব, সব ইন্টেরিয়র। আচ্ছা,
এবং এই গাড়িটাও ফ্রেশনেসের দিক থেকে আমি বলবো এক ইঞ্চি যদি জুড়ি খোলা পান আপনাকে গাড়ি নিতে হবে না, আমি গ্যারান্টি দিচ্ছি ফুল গাড়িতে এক ইঞ্চি জুড়ি খোলা নাই। ফ্রেশনেসের দিক থেকে গাড়িটা খুব ভালো আছে। আপনারা এই গাড়িটা চোদ্দ লক্ষ টাকা আমাদের টার্গেট, কিন্তু না, আপনি তেরো লক্ষ আশি হাজার টাকা দিবেন, তাও সেখান থেকে সম্মান করার একটা জায়গা আছে।
হুম, দামাদামির অপশন, আচ্ছা, সম্মান করার জায়গা আছে। তারপরে চলে আসলাম আর একটা এক্স করোলার সামনে,
এটা হচ্ছে পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, এটাও সাদা কালার এবং হোয়াইট কালার এবং ভেতরে বিস্কিট, এবং ফ্রেশনেসের দিক থেকে আমি বলবো এই গাড়িটাও খুব ভালো আছে।
পাঁচের এগারো, ভিতরে বিস্কিট। আচ্ছা, প্রাইজের ক্ষেত্রে কেমন হবে?
প্রাইজের ক্ষেত্রে এটার দাম পড়বে তেরো লক্ষ ষাট হাজার টাকা, তেরো ষাট আজকে।
তেরো ষাট আস্কিং। তারপরে আছে এলিয়ন।
এটা হচ্ছে এলিয়ন গাড়ি, এলিয়ন গাড়ি এটা, হ্যাঁ এটা হলো পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন।
আমরা অনেকক্ষণ পরে একটা এলিয়নের সামনে চলে আসলাম।
এই গাড়িটাও এলিয়ন গাড়ি, সাদা, ভেতরে কিন্তু biscuit, Interior biscuit, এবং ইন্টেরিয়রটা একটু দেখান, এবং সুন্দর, খুব সুন্দর ইন্টেরিয়র,
হ্যাঁ, interior biscuit. আচ্ছা, একটু দেখাই দিই, ইন্টেরিয়রটা হচ্ছে বিস্কিট, ইন্টেরিয়র আছে উডেন এন্ড বিস্কিট, ইভেন খুবই ক্লিন, খুবই সুন্দর। যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন দেখে যাবেন, ইব্রাহিম কার সেন্টারের গাড়িগুলো পাবেন। এছাড়া কিন্তু আরো প্রচুর গাড়ি আছে, প্রচুর গাড়ি আছে।
প্রচুর গাড়ি আছে।
মিনস আছে এদিকে অনেকগুলো হাইস আছে, তারপরে হান্ড্রেড টেন আছে।
এবং কম বাজেটের বলেন আপনি অনেক গাড়ি পাবেন।
হ্যাঁ,
সাড়ে তিন লক্ষ টাকা থেকে আপনি কম বাজেটের, যেটা আমরা ধরে রাখি বারো থেকে তেরো বা চোদ্দ পর্যন্ত যে কম বাজেটটা, এটা আমরা মধ্যবিত্তদের যাদের বাজেটটা যেরকম ওদের জন্য এইটা খুব ভালো একটা বাজেটের গাড়ি।
হুম আচ্ছা, প্রাইসটা কেমন দেবেন এটার?
অনেকগুলো গাড়ি আছে, এটাও একদম দিয়ে দিই, কি বলে, এটাও ফিক্স সাড়ে চোদ্দ লক্ষ টাকা।
হ্যাঁ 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 শিওর, ফিক্সড প্রাইস কিন্তু এটাও সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ লক্ষ টাকায় পাঁচের এলিয়ন এবং কি আটের রেজিস্ট্রেশন, ভেতরে বিস্কিট কিন্তু বেজ কালারের একটা গাড়ি কিন্তু আপনি অনায়াসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
সো আমরা ইব্রাহিম কার সেন্টার থেকে গাড়িগুলো দেখলাম এতক্ষণ। আর এদিকের কিছু গাড়ি দেখা দিই আমি আপনাদেরকে। এইদিকে কিন্তু প্রচুর গাড়ি আছে ভিতরে। ভিতরে গাড়িগুলো কি স্পেশাল নাকি ভাই?
এক্স নোয়া, হ্যাঁ ভেতরে গাড়িগুলো একটু ভালো মডেলের গাড়িগুলো ভেতরে থাকে, এটুকুই, আর কিছু না।
ভিতরে কেন? হ্যাঁ আচ্ছা,
চেষ্টা করি, বেশি রাখা তো যায় না, যতটুকু রাখা সম্ভব হয়।
সো ভিতরে আছে।
সেক্ষেত্রে ভেতরে অনেকগুলো গাড়ি পাবেন, এক্স নোয়া পাবেন সতেরো মডেল, এগারো মডেল, পনেরো মডেল, চোদ্দ মডেল, হাইস পাবেন, এরপরে ভেজেল পাবেন, এরপরে হলো সাতের প্রিমিও পাবেন, পনেরোর প্রিমিও পাবেন, বারোর প্রিমিও পাবেন, তেরোর প্রিমিও পাবেন, এগারোর প্রিমিও পাবেন, তারপরে বিটস পাবেন, এক্সিও ফিল্ডার আছে হাইব্রিড, আপনি পাবেন।
হুম
আপনারা আসুন, পাবেন।
সো ইব্রাহিম কার সেন্টার থেকে আমরা এতক্ষণ গাড়িগুলো দেখলাম। এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই ফোন করে জেনে নেবেন মনির ভাইয়ের কাছ থেকে। ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে। আর AutoS three sixty video ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। আর অবশেষে একটা লাইক তো আশা করতে পারি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। মনির ভাইকে সাথে ধন্যবাদ দিতে হবে। মনির ভাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম সবাইকে।